আসসালামু আলাইকুম। তো ari wallet mining এ একটা নতুন আপডেট এসেছে, তাদের ডিসকর্ড এবং ইভিএম ওয়ালেটটা আপনাদের বাধ্যতামূলক কিন্তু কানেক্ট করতে হবে এবং সেটা আজকের মধ্যেই সেটা কিন্তু কানেক্ট করতে হবে। গতকালকে তারা আপডেট দিছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা কমপ্লিট করতে হবে। অলরেডি চব্বিশ ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আর মাত্র চব্বিশ ঘন্টা অর্থাৎ আজকের ডেটটাই আছে, আজকের মধ্যে এটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এটা না করলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। তো সেটা আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। এর পাশাপাশি এটা কবে টিজি এবং লিস্ট করতে পারে, কেমন প্রফিট দিতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে জিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটের লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন ari wallet mining এ আমরা কিন্তু অনেকদিন ধরে কাজ করি, তো তারা নতুন একটা আপডেট নিয়ে এসেছে। আপডেট আমি আপনাদের একটু দেখাই। এটা দেখানোর জন্য আমরা চলে আসবো সরাসরি তাদের যে এক্স অ্যাকাউন্ট আছে এখানে, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে একুশ ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, ঠিক আছে। তো এই আপডেটটা কি সেটা আমি আপনাদের একটু দেখাই। Before starting A R I account and wallet registration will be closing access the Discord. অর্থাৎ তারা তাদের যেই ari wallet আছে এখানে ওয়ালেট রেজিস্ট্রেশনের আগেই তারা তাদের যে ডিসকর্ডের যে বিষয়টা আছে, যে ডিসকর্ডটা আমাদের সাবমিট করতে হয় সেটা কিন্তু ক্লোজ করে দিবে। If you have not joined the Discord yet, please make sure to join within four to eight hours. তারা এখানে বলেছে আপনি যদি ডিসকর্ডে এখানে জমা জয়েন না থাকেন তাহলে মাস্ট বি আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে এখানে জয়েন হয়ে নেবেন। এরপর তারা বলেছে will we will block access to the Arichain Discord afterward, মানে এরপরে এই আটচল্লিশ ঘন্টা পরে তারা তাদের যেই ডিসকর্ডে জমার যেই অ্যাসেসটা আছে সেটা কিন্তু তারা ব্লক করে দেবে। অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের কিন্তু এই দুইটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এই দুইটা কিন্তু তাদের এলিজিবল ক্রাইটেরিয়া। যদি আপনি এই দুইটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। তো এবার দেখাই যে আপনি আসলে কিভাবে এখানে এটা কানেক্ট করবেন। তো প্রথমে আপনাদের একটু ডিসকর্ডটা দেখাবো। তো এখানে চলে আসেন, প্রজেক্টে চলে আসেন। আসার পর তো ডিসকর্ডে জয়েন হতে হলে প্রথমেই আপনাদের একটা প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে ডিসকর্ডটা ডাউনলোড করে আপনাদের একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। আর যদি আপনার এখানে অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এটা নতুন করে কোনো কিছু করতে হবে না। তো এখানে আপনি কি করবেন, ডিসকর্ড লিখে একটু সার্চ করবেন, এই যে এইটা জাস্ট এই অ্যাপসটা আপনি একটু ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি একটা অ্যাকাউন্ট করবেন মেইল পাসওয়ার্ড দিয়ে। তো অ্যাকাউন্ট করে দেওয়ার পর আপনি এবার কি করবেন দেখেন, তো এটার জন্য আপনি প্রথমেই আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে আসলে আমি কিন্তু এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসকর্ডের। তো প্রথমে আপনি এই লিঙ্কটা একটু কপি করবেন, কপি করে আপনি ডিসকর্ডে চলে যাবেন সরাসরি, ঠিক আছে? যেইটা ডিসকর্ডে আপনি অ্যাকাউন্ট করলেন, আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু কোনো রকম অ্যাকাউন্ট করতে হবে না। তো সরাসরি ডিসকর্ডে চলে আসেন। সরাসরি ডিসকর্ডে চলে আসার পর এখানে একটা বিষয় দেখেন, আমি আপনাদের একটু বলি। এই যে আপনি এই দিকে একটু খেয়াল করবেন, ঠিক আছে, যে ডিসকর্ডে আপনি আগে থেকে জয়েন আছে কিনা। যদি আপনি জয়েন থাকেন তাহলে কিন্তু এটা নতুন করে করা লাগবে না। আপনি নিচে চলে আসেন, এই যে আরসেন, মানে আমার কিন্তু এখানে ডিসকর্ডে এখানে জমা আছি, আমি ডিসকর্ডে আমি কিন্তু অলরেডি জয়েন আছি, ঠিক আছে? তো এইখানে মনে করেন যে আপনি এখানে ডিসকর্ডে জয়েন নাই, এটা আপনার এখানে নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি জয়েন এ সার্ভার এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করে এই যে এইখানে যে লিঙ্কটা আপনি কপি করলেন আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে, সেই লিঙ্কটা আপনি এখানে জাস্ট পেস্ট করবেন, ঠিক আছে? পেস্ট করে দিয়ে এই যে জয়েন উইথ ইনভাইট লিঙ্ক এখানে একটা ক্লিক করেন। এখানটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন you are already a member, মানে আমি কিন্তু অলরেডি এখানে জয়েন হয়ে আছি। তারপরেও আপনাদের দেখানোর জন্য কিন্তু এটা আমি করে দিচ্ছি। জাস্ট এখানে জয়েন একটা ক্লিক করবেন, যেহেতু আপনার এখনো জয়েন না, তো এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনি কিন্তু এখানে জয়েন হয়ে যাবেন, আপনার কাজ কমপ্লিট, ঠিক আছে? মানে তাদের ডিসকর্ডে আপনার জয়েন করা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। তো এবার দেখেন আপনি এখানে কি করবেন, যখনই আপনার ডিসকর্ডে জব আবার জয়েন হওয়া কমপ্লিট হয়ে যাবে, এই জায়গায় আপনি ডিসকর্ডের একটা লোগো কিন্তু পাবেন। মানে এই যে এই প্রজেক্টগুলো আছে, ঠিক আছে, এই প্রজেক্টগুলোতে আপনি ডিসকো আমি ডিসকর্ড দিয়ে কিন্তু জয়েন হয়েছি। যেমন এখানে এই যে বিলিয়ন্স আছে, ঠিক আছে, এখানে এই যে হা হা ওয়ালেট আছে, এরপরে যে ওজিসি মাইনিং আছে, ঠিক আছে, এরপর এক্সওএস আছে, এই যে এইগুলা, এরপরে যে আর চেইন আছে। মানে এইখানে যদি আপনার থাকে তাহলে এটা আপনার আর কোনো কিছু করতে হবে না, কারণ আপনি এখানে জয়েন আছেন। তো এটা গেল আপনাদের ডিসকর্ডে জয়েন। তো এইবার দেখেন যে এইখানে আপনি ইভিএম ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন। তো ইভিএম ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনি এই যে এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে একটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে অ্যাড কন্ট্যাক্ট এইখানে, এর পাশাপাশি আপনি চাইলে এই যে ম্যান আইকন আছে, ঠিক আছে, এইখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গায় আপনার অ্যাড কন্ট্যাক্ট, এই জায়গায় আপনি মেটামাস্ক লিখবেন। এই জায়গায় মেটামাস্ক লিখেন, M E T A M A S K. দেখুন আমি মেটামাস্ক দিচ্ছি, আর এই জায়গায় আপনার একটা ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। এখন এই জায়গায় আপনি কোন অ্যাড্রেসটা দিবেন, দেখেন মেটামাস্কের সব অ্যাড্রেসটাই কিন্তু এক, ইভিএম ওয়ালেট অ্যাড্রেস। তো এই জন্য আপনি কি করবেন, মেটামাস্কে চলে আসবেন। আর আপনার যদি মেটামাস্ক অ্যাকাউন্ট না করা থাকে তাহলে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি একটা মেটামাস্ক অ্যাকাউন্ট মেটামাস্ক ডাউনলোড করে নিয়ে আপনি মেটামাস্কে আপনার লগ ইনটা করে নেবেন, ঠিক আছে? তো আমি আপনাদের একটু দেখাই দিই। জাস্ট আমি আপনার অ্যাকাউন্টটা আমার অ্যাকাউন্টটা একটু লগ ইন করছি। তো আপনি মেটামাস্কে জাস্ট এখানে জয়েন করে নিলেন। জয়েন করে নিয়ে আপনি এই যে রিসিভ একটা ক্লিক করবেন, ঠিক আছে? রিসিভ একটা ক্লিক করে কিংবা আপনি যখনই আপনি এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে ইথেরিয়ামের অ্যাড্রেসটা কানেক্ট করেন, মানে যেটা এখানে একটা করতেই পারেন। এক কথায় মেটামাস্কের প্রথমে যেইটা থাকে, ঠিক আছে, চাইলে কিন্তু আপনি সেটা করতে পারেন। মানে এইখানে একটা কপি করলেই হলো মেটামাস্কের সব অ্যাড্রেসটাই কিন্তু ইভিএম ওয়ালেটের অ্যাড্রেস। তো এরপর আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে যেটা স্ক্রল করে রেখেছেন এখানে চলে আসবেন। আসার পর এই অ্যাড্রেসটা আপনি এখানে একটু পেস্ট করবেন। দেখেন আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর জাস্ট সেভ এটা ক্লিক করবেন। সেভ এটা ক্লিক করলে অ্যাড টু কন্ট্যাক্টে ক্লিক করবেন। করলে দেখুন আমার মেটামাস্ক ওয়ালেটটা কিন্তু এখানে, মানে ইভিএম ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু এখানে সেভ হয়ে গেল। আর যদি আপনার এটা এডিট করতে ইচ্ছা করে কিংবা আপনি যদি ভুল করে থাকেন তাহলে ডিলিট করে দিয়ে আবার নতুন করে কিন্তু এটা সেভ করতে পারেন। তবে এটা আজকে কিন্তু শেষ ডেট, আজকের মধ্যে আপনাকে এটা কিন্তু কমপ্লিট করতে হবে। আর এইখানে আসলে নতুন করে কোনো রকম কাজ নেই, জাস্ট ডেইলি চেকিং করলে আপনার কাজগুলো কিন্তু এখানে নিয়মিত কমপ্লিট হয়ে যাবে। আরেকটা কথা বলি, এখনো পর্যন্ত তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে কোন রকম আপডেট দেয়নি। তবে যেহেতু তারা আমাদের একটা ডেইলি কুইজ দিত, সেটা কিন্তু অলরেডি এখন ইন করে দিচ্ছে তারা, শুধুমাত্র আমরা ডেইলি চেকিং কমপ্লিট করতে পারছি। সেহেতু আশা করা যায় যে খুব শীঘ্রই হয়তো বা তাড়াতাড়ি টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা বিস্তারিত আপডেট দিয়ে দেবে খুব শীঘ্রই। হতে পারে সেটা এবছরের মধ্যেই। এখন যেহেতু অক্টোবরের শেষের দিক, সো দুই মাসের মধ্যে আমরা এখান থেকে কিন্তু পেমেন্ট পেতে যাচ্ছি, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।